তারা আজকে আর কিছু লোকজন আছেন, কিছু রাজনৈতিক দল আছে যারা শুধু সমালোচনার জন্য মিথ্যা প্রচারণা করে। আর আপনাদের যে ওই একটা ইউটিউব আছে না, সারাক্ষণ টেলি আপনার মোবাইলের মধ্যে দেখতে থাকেন, সবাই দেখেন, প্রত্যেকের হাতে আছে, অনেকে কথা বাদ দিয়ে ওটাও দেখেন, ঠিক কিনা? ওর মধ্যে সবসময় কয়েকটা মিথ্যা প্রচারণা করা হয়। তার মধ্যে একটা প্রচারণা করে যে বিএনপি সংস্কার মানে না, করে না? আরে বিএনপি তো সংস্কারের জন্মদাতা। আজকে এমন এক সময়ে আমি আপনাদের সামনে সেখানে কথা বলছি যখন বাংলাদেশে এক বছর আগে একটা ভয়াবহ দানবীয় শক্তি জনগণ, ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মধ্য দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাই না? দেশটা এখন মুক্ত হয়েছে মনে হয়, মনে হয় না যে আমরা একটা স্বাধীন দেশে আছি, মনে হয়। কারণ তার আগে প্রতি মুহূর্তে আমাদের মনে হতো যে আমাদেরকে শিকল পরিয়ে রাখা হয়েছে, রাত্রে আমরা ভালো করে ঘুমোতে পারতাম না, পালিয়ে বেড়াতে হতো। অসংখ্য মামলায় জর্জরিত আমার এই ভাইয়েরা অনেকেই রাতে ঘুমাতে পারত না, আমাদের ছেলেরা পালিয়ে পালিয়ে বেড়াতো, মামলা মোকদ্দমা, জেলে যাওয়া নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। আমাদের মা বোনেরা কেউ নিরাপদ ছিল না। বন্ধুগণ, এই অবস্থা থেকে আমরা বেরিয়ে এসেছি। আমাদের অন্তত একটা দম খুলে নিঃশ্বাস নিতে পারছি, তাই না? আমরা সবাই মিলে, ছাত্ররা, আমরা জনতা, রাজনৈতিক দলগুলো সবাই মিলে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছি প্রফেসর ইউনূসের নেতৃত্বে, তাই না? প্রফেসর ইউনূস আমাদের কাছে একজন নিঃসন্দেহে অত্যন্ত শ্রদ্ধার মানুষ। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, বাংলাদেশের মানুষ মুখ উজ্জ্বল করেছেন, পৃথিবীর সমস্ত দেশের নেতারা তাকে সম্মান করে, মানুষেরা সম্মান করে। আমরা সেই জন্যই তাকে দায়িত্ব দিয়েছি যে তিনি সম্পূর্ণ নিরপেক্ষ থেকে একটা নিরপেক্ষ উপদেষ্টা মণ্ডলী তৈরি করে বাংলাদেশে একটা সকলের কাছে গ্রহণযোগ্য একটা নিরপেক্ষ নির্বাচন করবেন। সেই নির্বাচনে আমরা একটা নতুন পার্লামেন্ট, জনগণের প্রতিনিধি যেখানে থাকবেন সেই পার্লামেন্ট, একটা সরকার পাবো, তাই তো নাকি? চেষ্টা করছেন। এবং দেশে যে সমস্যাগুলো ছিল, আইন শৃঙ্খলা একেবারে ধ্বংস করে দিয়েছিল আওয়ামী লীগের সরকার, ফ্যাসিস্ট সরকার, সেটাকে ঠিক করে আনার চেষ্টা করছেন। যে অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে চেষ্টা করছেন, ব্যাংকগুলো লুট করে সাফ করে দিয়ে বিদেশে পাচার করে দিয়ে বাড়িঘর তৈরি করে কিনে, তিনিও বুঝেছিলেন কাঠামো।
টোয়েন্টি থার্টি দিয়েছিলেন, মনে আছে আপনাদের? ঠিক একইভাবে আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি যখন দায়িত্ব পেলেন, দায়িত্ব পাওয়ার পরে তিনি বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে, বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, তাই না? জানেন তো আপনারা নাকি? একত্রিশ দফা কর্মসূচি আপনাদের কাছে পৌঁছায়নি ভাই? পৌঁছেছে। সেটাও ছিল এই পরিবর্তন, সংস্কার মূল কথাগুলো। আজকে সরকারের দিক থেকে যে সংস্কারের কথাগুলো এসছে তার সবগুলো আমাদের ওই একত্রিশ দফার মধ্যে আছে। ওই সবগুলোর মধ্যে দিয়ে আমরা কিন্তু একমত হয়েছি। তারা আজকে কিছু লোকজন আছেন, কিছু রাজনৈতিক দল আছে যারা শুধু সমালোচনার জন্য মিথ্যা প্রচারণা করে। আর আপনাদের যে ওই একটা ইউটিউব আছে না, সারাক্ষণ আপনার মোবাইলের মধ্যে দেখতে থাকেন, সবাই দেখেন, প্রত্যেকের হাতে আছে, অনেকে কথা বাদ দিয়ে ওটাও দেখেন, ঠিক কিনা? ওর মধ্যে সবসময় কয়েকটা মিথ্যা প্রচারণা করা হয়। তার মধ্যে একটা প্রচারণা করে যে বিএনপি সংস্কার মানে না, করে না? আরে বিএনপি তো সংস্কারের জন্মদাতা। এই সংস্কারের মধ্যে দিয়ে বিএনপির জন্ম হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের পতনের পরে যখন জনগণ সিপাহী বিপ্লবের মধ্যে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিলেন, মনে আছে আপনাদের? সেই দায়িত্ব পাওয়ার পরে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি প্রথম একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসলেন, মাল্টি পার্টি সিস্টেম, মনে আছে আপনাদের? তখন নির্বাচন হয়েছিল, সমস্ত দলগুলো নির্বাচনে অংশ নিয়েছিল, তাই না? এবং সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করেছিল, বিএনপি গঠন করেছিল তিনি। এরপরে সংবাদ মাধ্যমকে তিনি মুক্ত করে দিয়েছিলেন। এই যে এতগুলো মিডিয়া দেখছেন, এটা শুরু তো করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শেখ মুজিব চারটা পত্রিকা রেখে বাকি সব বন্ধ করে দিয়েছিল। এগুলো ইতিহাস আমাদের মনে রাখতে হবে, বারবার বলতে হবে, ভুলে গেলে চলবে না। এগুলোকে আবার নতুন করে এগুলোকে খোলার জন্য আপনার আমাদের এই মিডিয়াকে খুলে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের মা বোনেরা বসে আছেন এখানে, ওনারা অনেকেই জানেন না যে এই মা বোনদের কোনো অধিকার ছিল না, এই অধিকারগুলো ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।